সুন্দর করে বল ছুড়েছে ভাই, সাবাস! ঘুরন্ত ড্রামে ফেলে রিসিভারে বল বাঁধাতে পেরে ভাইও পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন। দেখি এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা, ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো 10 লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কারের সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেপ সাবান, যা কিনা 99.99% রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। সামনের দিকে চলে যাবেন ভাই। এবারে খেলতে চলে আসবেন কাকা, আপনি চলে আসেন দেখি। কাকা খেলার জন্য প্রস্তুত? সুন্দর করে বল ধরে টার্গেট করে মারবেন। ঘুরন্ত ড্রামে ফেলে রিসিভারে ফেলতে পারলেই কিন্তু আপনি পেয়ে যাবেন একটি টোকেন উঠানোর সুযোগ। সময় নিয়ে মনোযোগ দিয়ে মারবেন। খুবই মনোযোগ দিয়ে বল ধরে আছে, দেখি পারবে কি ঘুরন্ত ড্রামে বল ফেলতে।
এটা আমাকে করে দিবেন প্রথমে।
দেখা যাবে কাকার বল, সাবাস! কাকাও রিসিভারে বল বাঁধাতে পেরেছেন, আর আপনিও পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন। এবারে দেখার পালা আমার এই কাকার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা, কাকার জন্য সবাই একটা জোরে তালি হবে। পুরস্কার রয়েছে হলো একটি প্রেসার কুকার। পুরস্কারের সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেপ সাবান, যা কিনা 99.99% রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। কাকা আপনি চলে যাবেন এক সাইডে। এবারে খেলার জন্য ডেকে নেব আরো একজন প্রতিযোগীকে। ভাই আপনি চলে আসেন। দর্শক বন্ধুরা, আমরা দেখি বল ছুঁড়ে ঘুরন্ত ড্রামে ফেলে ভাই কি পারবে রিসিভারে বল বাঁধাতে, নাকি বাহিরে চলে যাবে? আপনারা সবাই দেখতে থাকি শেষ পর্যন্ত কি হয়। ভাইয়ের বলটা বাহিরে চলে গেল, মিস। ভাই এদিকে চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেপ সাবান। ভাই এক সাইডে চলে যাবেন। এবারে খেলার জন্য ডেকে নেবো পরের প্রতিযোগীকে। খেলবেন ভাই আপনি চলে আসেন। সুন্দর করে বল ছুড়বেন, ঘুরন্ত ড্রামে ফেলতে হবে। ঘুরন্ত ড্রামে ফেলেছে, রিসিভারেও বল বাঁধাতে পেরেছে ভাই। এদিকে চলে আসেন। কেমন লাগছে রিসিভারে বল বাঁধাতে পেরে? তাহলে একটা টোকেন উঠান। দেখি এবারে আপনার টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে। ভাইয়ের জন্য রয়েছে তো একসাথে অনেকগুলো পুরস্কার। অনেকগুলো পুরস্কারের নাম শুনতে হলে সবাই একটা জোরে তালি দিতে হবে। ভাইয়ের জন্য রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 কেজি আটা, 2 কেজি চিনি, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল।
দুই হাত ভর্তি পুরস্কারের সাথেও রয়েছে আরো একটি অ্যাক্টিসেপ সাবান, যা কিনা 99.99% রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। আপনি চলে যাবেন সামনের দিকে।